সব ভুলে যাবে।
কতটুকু
দীর্ঘদিন খরার পর যেমন এক বর্ষায় নদীর পানি উপচে ভাসিয়ে নিয়ে যায় জনবসতি, গ্রীষ্মের তপ্ত দুপুরে হঠাৎ কালবৈশাখী হাওয়ায় যেভাবে খুলে যায় পশ্চিমের জানালা।
অশ্রু ঝরালে হৃদয় হবে সিক্ত, কত প্রদীপ শিখা জ্বালালে জীবন আলোয় দীপ্ত,
স্কুল খুলবে, কলেজ খুলবে, বিশ্ববিদ্যালয় খুলবে, ক্লাসরুম খুলবে, ছাত্রাবাস খুলবে, সব চলতে থাকবে।
কত ব্যথা বুকে চাপালে তাকে বলি আমি ধৈর্য।
পৃথিবী চলা শুরু করবে তার নিত্যদিনের পথে। নিয়ম করে এই বর্ষার পর আসবে শরৎ, শীত, হেমন্ত, কাশফুল ফুটবে নিয়ম করে, ধান পাকবে, কুয়াশার চাদরে ঢাকবে এ শহর।
নির্মমতা কত দূর হলে জাতি হবে নির্লজ্জ। আমি চিৎকার করে
কিন্তু কত শত পরিবার যে তার স্নেহের ছেলেটিকে আর কাছে পাবে না।
কাঁদিতে চাইয়া
আসছে বছর ঈদে তাদের স্বপ্ন বাড়ি যাবে না।
করিতে পারিনি চিৎকার, আমি চিৎকার করে
পৃথিবী জুলাইকে বিশেষভাবে মনে রাখবে না। ইতিহাস চব্বিশের কোটা আন্দোলনকে মনে রাখবে না, বা হয়তো মনে রাখবে।
কাঁদিতে।
বুলেটের সামনে বুক পেতে দেওয়া আবু সাইদের কথা মনে রাখবে না।
কতটুকু
সতেরো বছরের তাজা প্রাণ ফারহানকে মনে রাখবে না।
অশ্রু ঝরালে হৃদয় হবে সিক্ত,
জীবন লম্বা নয়, কিন্তু এই ছোট্ট জীবন মীর মুগ্ধর মাহাত্ম্যকে মনে রাখবে না।
কত প্রদীপ শিখা জ্বালালে
মাহারা ছোট্ট মেয়েটির সাংবাদিক বাবাকে হারানোর কথা কেউ মনে রাখবে না।
জীবন আলোয় দীপ্ত,
কিন্তু মনে রাখা উচিত স্বাধীনতা শব্দটি কিভাবে আমাদের হলো সেটি যেমন মনে আছে, সেভাবে তিরানব্বই পার্সেন্ট কোটা আমাদের কিভাবে হলো সেটিও মনে রাখা উচিত।
কত ব্যথা বুকে চাপালে তাকে বলি আমি ধৈর্য। নির্মমতা কত দূর হলে জাতি হবে নির্লজ্জ।
ভোলা যাবে না, ভোলা উচিতও না। সবার জীবন সমান গতিতে চলতে থাকলেও আন্দোলনে ক্ষয়ক্ষতি হওয়া মানুষগুলো শুধু জানবে এই আন্দোলনের পরিসমাপ্তি কী ছিল, কতটুকু ছিল, এর ভয়াবহতা কতটুকু ছিল।
আমি চিৎকার করে কাঁদিতে চাইয়া করিতে পারিনি চিৎকার, আমি চিৎকার করে
ভোলা যাবে না, ভোলা উচিতও না।
কাঁদিতে।